আমি তোমার বিরহে রইব বিলীন, তোমাতে করিব বাস দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। জানো নক্ষত্র, তোমাকে ভালোবেসে প্রতি রাতে স্বপ্নে দেখি শুধুই বসন্ত, আর এই পূর্ণিমা চাঁদ হয়ে থেকো মোর হৃদয়ে, রেখো মোর সুখে দুঃখে চিরবন্ধনে। আমার সকল চা পাওয়া তোমাতেই হোক শেষ, রেখো মোর সুখে দুঃখে চিরবন্ধনে। এ মনে কল্পনায় কত যে স্বপ্ন জাগে, রাগ অনুরাগে প্রেম যে আসে এ মনে দোলা লাগে। এ মনে কল্পনায় কত যে স্বপ্ন জাগে, রাগ অনুরাগে প্রেম যে আসে এ মনে দোলা লাগে। এ মনে কল্পনায়,
এই অরণ্যে পর্বতে অন্য মনের জগতে, এই অরণ্যে পর্বতে অন্য মনের জগতে আমি সেই পলতকায় খুঁজেছি পলে পলে।
এ মনে কল্পনায় কত যে স্বপ্ন জাগে, রাগ অনুরাগে প্রেম যে আসে এ মনে তোলা লাগে। এ মনে কল্পনায়, এ মনে কল্পনায়, এ মনে কল্পনায়।
প্রিয়া, ওই যে রাঙা পুষ্পটুকু যেন প্রস্ফুটিত অধর, দেখি কষিত পলক ভরে, জানো মেঘনা?
তুমি আমার নিরস জীবনে এনেছো রসের মন্দাকিনী, প্রেম শূন্য এ মনে এনেছো অমৃত গঙ্গাখানি। তাই তাই আমি তোমার কাছে চিরঋণী।
না নক্ষত্র না, ঋণী তো আমি তোমার কাছে।
মেঘনা, মেঘনা,
সেই ছোট্টবেলায় আমি বাবা মাকে হারিয়েছি, বড় হয়ে পেয়েছি তোমার ভালোবাসা।
হুম,
আমি কোনো কিছু না চাইতে তুমি সবকিছু আমাকে পূরণ করে দিয়েছো।
মেঘনা, মেঘনা,
কিন্তু জানো নক্ষত্র, সেই একই প্রশ্ন যে আমাকে বারে বারে ঘুরে ঘুরে খাচ্ছে খাচ্ছে তোমার পিতা মাতা এই জগৎ সংসারে।
আজ সেই চির সত্য খুলে বলবো তোমায়। আজ আমি প্রমাণ পেয়েছি বিখ্যাত শিল্পপতি প্রতাপ নারায়ণ চৌধুরী মোর পিতা আর নয়না দেবী, আর নয়না দেবী হচ্ছে মোর মাতা। আমি জারজ বেজন্মা নই। শোনো সেই লুকানো কথা, শুধু অশুভ লগ্নে জন্ম হয়েছিল বলেই তাই আমার স্থান হয়েছিল এই হালিশহর বস্তি ডাস্টবিনে। তাই আমার জীবনে আসে জীবনে আসে নিত্য দিনের সুখের সে ভোর।
কিন্তু নক্ষত্র, তোমার কথায় কি বাঁচে প্রমাণ?
মেঘনা, মেঘনা,
কেন কেন তুমি সেই বিখ্যাত শিল্পপতির নামে দিতে চাও বদনাম?
নয় বদনাম, এ চরম সত্য আছে এর প্রমাণ। ওই হালিশহর বস্তিতে কুকুরের দল পাহারা দিতেছিল মরে। আমি কেঁদেছিলাম ভীষণ চিৎকারে, আর আমার কান্না শুনি ওই হালিশহর বস্তি রিক্সাওয়ালা নিয়ে যায় পরম আদরে তার ঘরে। জানো মেঘনা, ওই পালিত পিতা রিক্সাওয়ালা কোনোদিন আমার পিতামাতার অভাব বুঝতে দেয়নি।
কি বলছো তুমি?
তার পরিশ্রমের অর্থে তার পরিশ্রমের অর্থে আমায় করেছে এম এ পাস। ক্যান্সারে আক্রান্ত মৃত্যু পথযাত্রী বলে গেছেন মোর জীবনের সত্য কাহিনী। তাই ওই পাপী পিতা মাতার চিতা আমি জ্বালবই।
না নক্ষত্র না, তুমি জীবনে কোনোদিন সে ভুল করো না। কেন নিজের প্রতিহিংসার প্রতিশোধ মেটাতে গিয়ে নিজের জীবনটাকে তুমি পাপে ভরাবে? কেন তুমি তোমার পিতা মাতাকে হত্যা করে কেন তুমি হবে মহাপাপী? তবে কোনোদিন যদি আমি শুনি যে তুমি তুমি তোমার পিতা মাতাকে করে হত্যা, তুমি তোমার প্রতিশোধের প্রতিহিংসাটা মিটিয়েছ, সেদিন সেদিন তোমার আমার সব সম্পর্ক ছিন্ন করে আমি শুধু বলবো, ইতি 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 তোমার ভালোবাসা।
যাওয়ার আগে কিছু বলে গেলে নীরবে শুধু রইলেছে, কিছু কি বলা ছিল না।
জানো নক্ষত্র, তুমি যদি জীবনে কোনোদিন সে ভুল করে থাকো, সেদিন সেদিন তো আমি তোমায় ভুলে যাব যাব আর পারলে পারলে তুমিও আমাকে ভুলে যাও।
মেঘনা, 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 মেঘনা।
জীবনের রঙ্গমঞ্চে চলিতে চলিতে যদি কোনোদিন দেখা হয়ে যায় বন্ধু, বন্ধু তুমি কি থাকিতে পারিবে ভুলে সেই অতীতের কথা? যদি কোনোদিন দেখা হয়ে যায়, শুধু মনে রেখো, মনে রেখো, মনে রেখো সেই বিশ বছর আগের কথা। এত কি অভিমান, ভুল বোঝা বলো কত, কিসের বেদনাতে প্রেমকে কাঁদালে ও তো। এত কি অভিমান, ভুল বোঝা বলো কত, কিসের বেদনাতে প্রেমকে কাঁদালে ও তো। কিসের অহংকার এখনো আগের মতো। আমার এ প্রশ্নের কোনোই জবাব তুমি এখনো আমাকে দিলে না। যাওয়ার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধুই রইলে যে, কিছু কি বলা ছিল না যাওয়ার আগে। প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি জীবনে মরণে আমি কি ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি জ্বালবই।
একই চতুর্দিকে শুনি অশুভ শঙ্কের প্রতিধ্বনি, সর্বনাশের মেঘে ধ্বংসের গর্জনে, সেসবে কি মোর জীবনী? ওই তো ওই তো ওই তো কালো ঝড় চালায় তাণ্ডব লীলা, ভাঙে কুল ভাঙে শিলা। কে ভরালো কে ভরালো গলায় শিকল? বল, কোন অপরাধে তুই আমাকে মারতে চাস? নয়না
স্বামী, দিবালোকে দেখতে হবে হঠাৎ রজনী, আষাঢ় আকাশে ভরে যাবে কুয়াশা। আমি ভাবিনি কোন প্রতারক করেছে এমন ঘৃণ্য পরিকল্পনা, ই কার প্রয়োজনা?
প্রয়োজন কেন ভুলে যাও? সিংহ যখন গর্জন করে কারোর প্রয়োজনে গর্জন করে না, সূর্য যখন অস্ত চলে যায় কারোর প্রয়োজনে গধূলি লগ্নকে ডাকে না, ফুল যখন ফুটে কারোর প্রয়োজনে ফোটে না। ঠিক তেমনি তেমনি আমি কারোর প্রয়োজনে গ্রহণ করি না, এ আমার নিজের পরিকল্পনা।
আমি প্রতাপ নারায়ণ চৌধুরী, অন্যায়কারীদের ধরলে আমি মারি। বল, কোন অপরাধে তুই আমাকে মারতে চাস?
ওরে তুই কোন পিতার রসি, কোন মাতার গর্ভে জন্ম তোর? ওরে কুলাঙ্গার, বিবেক মনুষ্যত্বকে হারিয়ে স্বার্থ খেলায় হয়ে উঠেছিস জানোয়ার।
মনে পড়ে আজ থেকে তিরিশ বছর আগের কথা, জ্যোতিষীর কথায় যে পুত্র নিয়েছিল জনম, শুধু তোমাদের স্বার্থের জন্য সেই দুধের শিশুকে দিয়েছিল নির্বাসন। আমি সেই বেশ বৃক্ষ যা তোমরাই করেছ সৃজন, সে ফল তোমাদের ভোগ করতে হইবে এখন।
ওরে খোকা, ওরে খোকা, আমি আমি যে তোর মা, দশ মাস দশ দিন যে আমি তোকে গর্ভে ধারণ করেছি, জানিস খোকা, আমি না, আমি যে আমার এই বুকের দুধ যে তোকে খাইয়েছিলাম, শুধু জ্যোতিষের কথা শুনেই সুখের স্বপ্ন সব গেল ঝরে। ওরে খোকা, আমি যে তোর মা।
মা, ওগো জননী, তোমায় দিতে ফুলের ডলি বেরিয়ে পড়ে সকল কালে। বড় অশুভ লগ্নে জন্মের জন্য দোষীকে সন্তান না পিতামাতা? প্রতি মিলনের যদি না হৃদয় জ্ঞান পিতামাতার, সুসন্তান কেন আশা করে পিতামাতা? তাই কুপুত্র জন্ম দেওয়ার পাবে পুরস্কার, এই নাও সেই উপহার।
স্বামী,
সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে, সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে। কাঁটার স্মৃতি বুকে বেঁধে, কাঁটার স্মৃতি বুকে বেঁধে শুধু ব্যথায় ভরে।
ওগো স্বামী,
সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে, সুখ আসে কেন চলে যায় ক্ষণেকের তরে।
ছাড়িয়া সিংহ তীরে ভেঙে যায় শুধু বন ছায়া, বিহক শিশু মায়ায় তেজি জানে শুধু কি আশা। ছাড়িয়া সিংহ তীরে ভেঙে যায় শুধু বন ছায়া, বিহক শিশু মায়ায় তেজি জানে শুধু কি আশা। কাঁদে জননী ঝরা পাতা, কাঁদে জননী ঝরা পাতা, জানি শুধু কি আশা।
সুখ আসে কেন চলে যায় ক্ষণিকের তরে, সুখ আসে কেন চলে যায় ক্ষণিকের তরে। ওরে কুপুত্র কুলাঙ্গার, কেমন রাখবি তুই পিতামাতার সম্মান? বল, কোন অপরাধে, কোন প্রতিশোধের নেশায় তুই আমার জীবনটা কেড়ে নিতে চাস?
পারবে, পারবে আমার তিরিশটা বছর ফিরিয়ে দিতে? বলো না পিতা, ছোটবেলা থেকে কেন তোমাদের ভালোবাসা থেকে আমি বঞ্চিত? তাই যারা আমার জীবনে গড়ে এনেছে বড় অন্ধকার, তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। নীল আকাশের নিচে পৃথিবী, পৃথিবীর পরে ওই নীল আকাশ। তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি? তুমি দেখেছ দেখেছ?
ওগো মনোময় রক্তিম, তব প্রেমের পরশে আমি যে ধন্য। আমার প্রেমের পুরে উল্ল ফুটে তব প্রেমের পরশে যেন ঝোড়ো হাওয়ায় দিশাহারা আমার মনের আকাশে।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে তাই,
এমনি করে মনের আকাশ মেঘে ঢেকে যায়।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে তাই,
এমনি করে মনের আকাশ মেঘে ঢেকে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
কাজল তুমি আমার নয়ন।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে তাই,
এমনি করে মনের আকাশ মেঘে ঢেকে যায়।
কাজল আমি তোমার নয়ন,
কাজল আমার নয়ন, এমন কাজল তুমি আমার নয়ন।
অন্তরা, ওগো মোর প্রিয়তমা, প্রাণের মাঝে গোপন স্বপন প্রস্ফুটিত ফুলের মতন প্রকাশ পেলে এই যে এখন আমি তব রাজা, তুমি মোর রানী, প্রতীক্ষা করছি ওই রাজ সিংহাসন।
ওগো মনোময় রক্তিম, তব প্রেমের পরশে আমি যে ধন্য। তব রাজ্য অভিষেকের পূর্বে পুষ্পমালিকা করিয়া চয়ন, আমি তোমায় করিব বরণ।
কারে করিতে চাস বড়? মরে ভুলে আবার ভাগনার চরিত্র করতে চাস কালীমালে বোনা?
একে মামা তুমি অশুভ লগ্নে জন্ম বলে দাদু দিদিমা তোমার করিয়াছে প্রত্যাখ্যান, তাদের হত্যা করি তুমি তো হইয়াছ রক্ত পিপাসু শয়তান।
হ্যাঁ আমি, হ্যাঁ
কোন খুনিকে কেউ কোনোদিন ভালোবাসে না। তাদের ঠিকানা, তাদের ঠিকানা ওই জেলখানা।
লোকে বলে নারী নদী অগণকে বিশ্বাস করে না ভাগনা। এই চরিত্রহীন মেঘনা আমাকে ভালোবেসে আবার তোর সাথে করছে প্রেম প্রেম ছলনা।
মেঘনা, একথা কি সত্য? কেন তুমি ভেবে নিলে তোমার ফেল না? তাই তোমার মতো সর্বভোগা নারীকে আমি কোনোদিন ভালোবাসতে পারবো না।
রক্তিম, তুমি আমাকে বিশ্বাস করো রক্তিম, আমি আমি বুঝি না ওই মহাপাপের কি ছলনা, যে তার নিজের পিতা মাতাকে করতে পারে হত্যা। আমি আমি কি করে হতে পারি তার বাগদত্তা? এই রক্তিম, তুমি যদি কোনোদিন সত্যি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আমাকে একটু বোঝার চেষ্টা করো। ওই মহাপাপীকে করো তুমি হত্যা।
আমি নাটক থেকে বেরিয়ে বাস্তব চরিত্রে বলছি, জারজ কামজ সন্তানরা কেন কাঁদে রাস্তায়, কেন পাবে না তারা পিতৃ পরিচয়? আবার আমি নাটকে ফিরে আসছি। যে নারীকে ভালোবেসে দিলাম জীবন, সেই আজ আমার ভালোবাসা হতে করিল বর্জন। তাই ভাগনা, এই চরিত্রহীনা মেঘনাকে তুই কুলবধূ করিস না বাবা।
মামা, ভালোবাসা রাস্তায় কেনা যায় না মামা, ভালোবাসা হলো ত্যাগের নমুনা।
হ্যাঁ হ্যাঁ,
তাই তোমার মতো খুনি রাতে মেঘনাকে আমি কোনদিন তুলে দেবো না। প্রয়োজন হলে তোমাকে করিব আমি হত্যা।
এই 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 তোর মনে পড়ে, মনে পড়ে রবীন্দ্রনাথের সহজ পাঠের কথাটা তোর মনে পড়ে? পড়ে বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, আর আমার লালসার ফাঁদে যে একবার পড়ে সে আর বাঁচে কি?
তার মানে
মানেটা খুব সহজ মেঘনা, জানো মেঘনা, স্বপ্ন আর ভালোবাসা দুটোই কিন্তু একই জিনিস। যেমন যেমন ঘুম ভেঙে গেলে স্বপ্ন ভেঙে যায়, আর স্বার্থ ফুরিয়ে গেলে ভালোবাসাও শেষ হয়ে যায়। অনেক মেয়ে তোমাকে ভালোবাসবে ঠিকই, ঠিকই, কিন্তু পরে কোনো বেটার অপশন পেলে অপশন পেলে অপশন পেলে সে তোমাকেই ভুলে যাবে।
হ্যাঁ, আমি তোমাকে ভুলে গিয়েছি যে মানুষটা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য নিজের পিতা মাতাকে হত্যা করে হত্যা, আমি তো তাকে ভুলে গিয়েছি। আমি আমি যে তাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
শুধু তোমার জন্য আমি আমার পিতা মাতাকে হত্যা করেছি, তার জন্য দায়ী কে, আমি না তুমি? আরে তুমি কি ভাবছো তোমাকে ভালোবেসে আমি দেবদাসের মতো পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো, আর তুমি পারু হয়ে সুখে শান্তিতে সংসার করবে? সেটা আমি বেঁচে থাকতে কোনোদিন হতে দেব না। হতে
মামা, অমন ভুল তুমি করো না মামা। দু দুটো খুনের দায়িত্ব আমার মাথার উপর বইছে, তাই অমন একটা ভুল করে তোমার বাপের বোঝা তুমি বাড়িও না মামা, তোমার বাপের বোঝা তুমি বাড়িও না।
না নক্ষত্র না, তুমি রক্তিমকে মেরো না। আমি যে রক্তিমকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। তুমি কেন বুঝো না নক্ষত্র? রক্তিম আমার জীবন মরণ, আমার আশা ভালোবাসা। আমি যে রক্তিমকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না। আমি যে তোমাকে ভুলে গিয়েছি, আমি তো তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। নক্ষত্র,
না মেঘনা, না, তুমি আমাকে ছবে না। শুধু অশুভ লগ্নে জন্ম হয়েছিল বলি পিতা মাতা আমায় করিল পরিত্যাগ। তারপর তারপর যখন বড় হয়ে তোমার ভালোবাসা পেলাম, ভেবেছিলাম আবার নতুন করে বাঁচবো, কিন্তু সেটা যখন হলো না, আমার বেঁচে থাকার কোনো মানেই থাকে না মেঘনা।
নক্ষত্র, নক্ষত্র,
মামা, স্বপ্ন হলো যে আজ আলেয়া শুধু এ জীবনে, আলোকের ছলনাতে আধার পেলাম দুনয়নে। স্বপ্ন হলো যে আজ আলেয়া শুধু এ জীবনে, আলোকের ছলনাতে আধার পেলাম দুনয়নে। তরি মোর ডুবে গেল তীরের সীমা কাছে এসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। হায়,
নক্ষত্র,
জীবনে যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। হায়,
এই নক্ষত্র,
জীবনে যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে। ঈশ্বর, এই কি তব বিচার? শুধু অশুভ লগ্নে জন্ম হয়েছিল বলেই কেন হাহাকারে ভরালে মোর জীবনে? আধুনিক সভ্যতার জনগণ, অবাঞ্ছিতদের আর জন্ম দিও না, আর যেন কেউ নেই পৃথিবীতে কেঁদে বলো ইতি তোমার ভালো।